শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন বাজে হচ্ছে তোমার 8:30, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো রান্না বান্না প্রায় মানে এখনও কমপ্লিট পুরোটা হয়নি, ভাত হয়ে গেছে, ডাল সিদ্ধ বসিয়েছি, আর এইদিকে হচ্ছে গাটির তরকারি বসিয়েছি। আর বাইরে হচ্ছে তোমার দিদুন ঠাকুমা, পাড়ার আর একটা ঠাকুমা এসছে গল্প করতে। আর এখন দেখি এই যে এইখানে কেটে নিয়েছি তোমার ঝিঙে, বরবটি আর আলু, এটা দিয়ে তরকারি করব। আর ওখানে তো গাটির তরকারিটা বসানোই। তো চলো দেখি দিদুনরা কী করছে, তোমাদেরকে একটু দেখাই। দেখো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন এসে দেখো খাটে বসে আছি। এই চাদরটা তোমার মানে পাল্টাবো, এই চাদরটার জন্য তুলে দলা মোছা পাকিয়েছি, বিছনাটা পুরোটা গুছাবো। এই চাদরগুলো না কীরকম মাঝখানে ছিঁড়ে ছিঁড়ে গেছে, কীরকম একটা হয়ে গেছে। তো এই দেখো, দাঁড়াও দেখাচ্ছে, এই দেখো কীরকম জানি ছেঁড়া ছেঁড়া চাদরগুলো। তো ভাবছি এটা পাল্টে দেখি অন্য একটা চাদর পাতি। তো বিছনাটা পাল্টে নিই, তারপর পরে আস। তো এই দেখো বিছনাটা পুরো গোছানো হয়ে গেছে। বিছানা না টান টান না থাকলে একটুও ভালো লাগে না, কিন্তু এটা যেহেতু ওই সিল্কেটিক কাপড়, তো যতই টান টান করো হবে না। আর এই দেখো আবার ফুটো হয়েছে এই জায়গাটা, মানে চাদরগুলো কিরম ফুটো ফুটো হয়ে যাচ্ছে কেন বুঝতে পারছি না। আর এই যে সব কালকে জামা কাপড় যেগুলো কেচেছিলাম সব ওইখানে আছে, ওগুলো সব ভাঁজ করতে হবে, এইখানে ছড়ানো ছিটানো একদম। আর এই চাদরটা তো এইমাত্র তুলে রাখলাম, এগুলো কাচবো দেখি। আর দাদু দাঁড়িয়ে আছে, এখন ভাত দেবো সবাইকে খেতে। তো ভাত টাত দিয়ে তারপরে এই দেখো বাইরের অবস্থা, এগুলো সব তোমার ইয়ে করতে হবে, ঝাড় টাড় দিয়ে ঘরটা মুছবো। এখনও ঘরটা মোছা হয়নি আজকে। আর মা ওইদিকে আবার গেল মনে হয় মাছ আনতে, দেখি আবার মাছ আনে নাকি, তাহলে আবার রান্না করতে হবে। আর তোজো এই ঘরে উঠে এই ঘরে চলে এসছে ঘুমাতে। ওই দেখো শুয়ে আছে, ওই যে ওই ঘরে এসে ঘুমাচ্ছে। আর তোজোর এই যে খিচুড়ির ক্যানটা ওর বাবা মাল দিয়ে আসার সময় নিয়ে আসলো। আর আমার তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। কড়াই দিয়ে এখনও তরকারিটা নামাইনি, নামাবো। আর ওই যে দাদু দেখো, আর এইমাত্র মা প্রসাদ নিয়ে আসলো, মানে ঘরেই পুজো দিয়েছে, সেই পুজোরই প্রসাদ। তো প্রসাদটা খাওয়া হয়নি, খেয়ে নিই তো। আর সবাইকে ভাত টাত দিয়ে দিয়ে আবার আসছি। তো এই যে মাছালা দাদু এসছে, তো দেখিয়ে বেশ হয়ে গেল কাটা নাকি?
এই যে কাটছে।
তো তুই নিয়ে যাবি মাছ?
হ্যাঁ। আচ্ছা দাদা।
এই যে দেখাইছি। এই যে বড় মা দাঁড়িয়ে আছে।
হ্যাঁ। আমি থালা নিচ্ছি মার মতো নিব বলে।
বলে আমি তালা নিচ্ছি মায়ের মতো নিব বলে।
<laughs>
কি নিবা বলো?
মার মাছ।
কি নিবা?
মাছ।
মাছ নেবো, মাছ।
আমা আমি থালা নিচ্ছি, তাহলে মাছ নিব আমি।
মামা
কি এটা পেয়েছি।
তেলাপিয়া মাছের মাথা ভালো লাগে।
এটা লেজাটাও ভালো লাগে এই মাছের।
ও আমা, ও মা,
লেজাটাও ভালো লাগে, মাছটাও ভালো লাগে।
কাটাটা কম না?
ও মা।
তো দেখো মাছ ধুয়ে নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর ওই যে ওইদিকে কড়াইয়ে তেল গরম হচ্ছে। আর মাছটা শুধু পেঁয়াজ আদা রসুন টমেটো দিয়েই করব, কারণ মাছটা না একটুখানি তোমার কিরম জানি মরা মাছ তো, তা অতটা ইয়ে ভাল লাগবে না শুধু আদা জিরে বাটা দিয়ে করলে। আর দিদুন ওই দিকে বাইরে কি করছে দেখবে, দাঁড়াও গ্যাসটা কমিয়ে নিই, না দাঁড়াও একটু মাছগুলো ছেড়ে দিয়ে তারপরে যাই, ততক্ষণ ভাজা হবে। মাছটা ভাজা হোক। কি দেবো? এ নাও। আর দিদুনকে দেখি বাইরে কি করছে, কি করেছে তোজো দেখো ঘরটা, ওই দেখো দেখতে পাচ্ছ? কি করব দাঁড়াও জুম করি। ওই দেখো জঙ্গলে ঢুকেছে পরিষ্কার করতে, দেখো কি সমস্ত করেছে সব জায়গাটা। জঙ্গলে একটু হুকি মারো।
দাঁড়াও যাই, জুতো পরি। তো যাই দেখি কি বলে, শুনে আসি। জঙ্গলের যা অবস্থা। কি মা, উচ্ছে গাছগুলোকে কি করলা?
এগুলো তো মুস্তা গাছ,
এগুলা কি কি গাছ এগুলো?
এগুলো এমনি জংলা গাছ।
পুরো উচ্ছে পাতার মতো দেখতে। বাবা রে বাবা, কি করব?
দেখ এইটা টান, এদিকে আনো। এইটার জন্য আসছে, ওই ওই জায়গাটা অপরিষ্কার হয়ে গেছে।
কোনটা টানবো? এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা রে, আহ
ছাড়ো, ওইখান দিয়ে টানতে টানতে আনলাম। দেখিস পড়িস না।
দেখবা এখানে গুতা খাই যাবা পেটের মধ্যে। কি খাটনির কাজ বাবা।
এখানে ফেলাই দেবো,
এখানে কি ফেলাবা?
এরম উঁচু করে ফেলাই দিতে হবে।
কিরম উঁচু হয়ে যাচ্ছে দেখ না বাবা, পিছনে কি খোঁচা লাগে।
ওই দিকটা ধরতে হবে, ওই দিক।
টানো না, টানো তাহলেই তো হয়।
তাহলে তুই নাম, আমি ঠেলি।
ধরো তুমি ফোনটা ধরে রাখো।
আমারে দেখা, তারপরে কবে সব করে।
তোমাকে না, আমাকে দেখা যাচ্ছে। এই ক্যামেরার হাত সরাও, ক্যামেরা দিয়ে। হ্যাঁ দেখা যাচ্ছে আমাকে।
হুম হুম,
সরো সরো সরো, আবার তোলো,
একদম ওইদিকে নামাই দেবে। আর
আবার পায়ে লাগবে। তোলো, উপরে তোলো।
ব্যাস ব্যাস।
এখানে ঠিক আছে?
তো শ্বশুর আইছে, তো শ্বশুর।
বাবা তুমি কি নিচে ধরো কেন ক্যামেরা?
হ্যাঁ।
উফ না, কমপ্লিট হয়ে গেছে। তবে ঘরের দিকে যাই। তো দেখো মাছের ঝোল হয়ে গেছে। তো মশলাটা আমি তেলে দিয়ে দিয়েছিলাম, আর দাদু এসে এসে মানে করে দিয়ে গেছে মাছটা। আর এইদিকে তোমার খাবার টিফিন এই যে রেডি করছি, মায়েরটা রেডি হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে, পাঠিয়ে দিতে হবে এখন। তো এখন আর বেশিক্ষণ কথা বলতে পারবো না। তো এইমাত্র চান করে ঢুকলাম, দিদুন আমি একসাথে গেছিলাম চান করতে। আর এখন বাবা ওদের খেতে দেবো, তারপরে আমরা বসবো। আর আমি একটু যাবো আজকে, হচ্ছে তোমার একটু কাজ আছে, ওই সেই ব্লকের যে বাথরুমের কাজগুলো করছিলাম, কিছু অনেক দিন আগে তোমাদের দেখিয়েছিলাম যে স্যার এসেছিলো, তো গিয়ে ওদের মানে সব কটা গ্রামের বাড়ি বাড়ি গিয়ে ওই স্যাংশন লেটারগুলো হাতে দেবো, দিয়ে মানে বাথরুমের কাজের জন্যই বলতে যাবো। তো যাই হোক, মানে 3:30টার দিকে বেরাবো, তো তোজোকেও একবারে রেডি করে পড়তে পাঠাবো, আর আমিও বেরাবো। তো যাই হোক তাড়াতাড়ি করি, করে তবে দেখি একটু 5 মিনিট বসতে পারি কি না। যদি বসতে পারি তাহলে তো ভালোই হবে, আর না হলে চলে যেতে হবে।
দাঁড়া, নে দে,
হচ্ছে বাবা দে, আমি দিই, তুই
বেড়ায় যায় তো, কি দিচ্ছিস?
না, তোমাকে দিতে হবে না।
আটকাস না।
এটা আটকাচ্ছে না কেন?
দিচ্ছি
না দাও দেখি, দাও দেখি, দাঁড়া,
দেখি
আমি দিই, আমি দিই, তুমি করো,
ও দাও দাও,
হচ্ছে।
জোরে জোরে দে। কই ঢুকেই তো না, হাওয়া কি বেরাচ্ছে না?
হুম, ওইটা ওইটা কোনটা খুলছিস?
হ্যাঁ এই তো, এইটা এইটা
পুরোটা খুলতে হয় না?
এইটা খুলে নেবে।
তুমি করো দাও।
নে এবার দে দেখি।
না,
এতক্ষণ হচ্ছিল না তো, উপর থেকে দিচ্ছিল হাওয়াটা।
তো
দেখো বাবা লাগবে, দেখো তো
হাত উঠে গেছে আমার।
এটা ওটা লাগালে আরো ভালো হবে। ওই যে ওইটা, ওই যে ওখানে আছে না ঝুলানো, কোথায় ছিলে
কোনটা,
ওই তো
ওটা, এটা তো ভালো জিনিস, এটা সব
ওইটা দাও তো, দাঁড়াও।
আমি করি।
এই নাটগুলো কি করলা? চলো এদিকে সরা, বস বস, নাহলে দেখা যাবে না।
ও বেল গাছটা কাটতে বলছে দিদি, এই যে মাঝখানে কালকে
দাঁড়া আমি চিরুনি আনি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হইবে।
কি হয়েছে?
কালকে এদিকটা দেখবো ওইটা জঙ্গল।
ওই আমাদের পাশ দিয়ে জুতোটা এনে দাও ওকে।
কোথায় কোথায়
জুতো জুতো, বস বস, ওই আলমারির পাশে বুটটা।
পড়াবো না রে, পড়ে যাবো আমি। ফোর
হোট হোট করবি না,
ফোর
তাড়াতাড়ি গিয়ে সুন্দর করে বই পড়বি সব।
না,
কালকে মায়ের কাছে বসেছিলি?
না না
ওর জলের ইটা পাস নাই?
না,
না গো, ছেলেটাকে একটু জল দেবো, বোতলটাই পাচ্ছি না।
কালকে ওটা ধুয়ে দিবি, খাটের
আমার একটু জল
পা দে, পা দে,
তলায় মনে হয়।
এই যে এইটা ভর্তি করে ওআরএসটা দিয়ে দেন, ওইটা ফ্রিজের উপরটা
পা দে।
একটা বড় দিলে হবে, বোতল দিলে হবে।
কি জুতো দেখাচ্ছিস কেন?
এই তো একটা ভালো বোতল।
দুটো দাঁড়াবো না
এটা আমাদের 2 লিটারই হয়।
হ্যাঁ
কি রে আমি?
আবার ওই ওআরএসটা মিশে দিয়েছি আছে, আমি নিয়ে আসলাম।
হ্যালো দাই দে তো, আমি দুটো পড়তে আমি যাবো বলে।
1 লিটার জল, এটা কম লিটার, 1 লিটার,
কথা শোনো, আমি জুতো পরছি, আমি যাবো বলে।
1 লিটার জল হয়ে যায়।
হে হে, রেডি হয়ে গেছে তো।
দাও দাঁড়া।
তোজো চলে গেল এইমাত্র পড়তে, আর এখন আমি রেডি হব, রেডি হয়ে আমিও বেরাবো। কীরকম লাগাচ্ছে কেন ক্যামেরাটা? হ্যাঁ এবার ঠিক আছে। আর এই যে দিদুন দাঁত মাজতে বসেছে, তো এখন গিয়ে তাড়াতাড়ি শাড়িটা পরবো আর চট করে বেরিয়ে যাবো। সাইকেলটা ওই যে হাওয়া দিলাম, একটু হাওয়া নেই সাইকেলে, তাই পাম্পার দিয়ে হাওয়াটা দিয়ে নিলাম।
তুই যাবি
কোথায়
সাবানটা বালতির মধ্যে বল।
কোন সাবান?
ওই সাবান।
তো ঠিক আছে, টাটা, আসছি। ক্যামেরাটা বারবার কীরকম হয়ে যাচ্ছে একটা, দেখো আবার এই যে এইখানটা ইয়ে করলে ঠিক হয়ে যাচ্ছে। তো টাটা। তো রেডি হয়ে গেছি, আর ওই যে দিদুন এগোতে যাচ্ছে, আর এই যে সাইকেল, সাইকেল নিয়ে এখন এইটুকুনি হেঁটে হেঁটে যাই বাবা, তারপরে হচ্ছে তোমার ইয়ে করবো। দেখ একটুকুনি ধরো তো, সাইকেলটা এরকমভাবে না নিলে হবে না। এই যে, আর ওই যে দিদুন পিছনে, তো টুকটুক করে চালিয়ে চলে যাবো। এবার কটা বাজবে কে জানে, ঘরে তো তোজো নেই, তাই চিন্তাও নেই বেশি। দেখি তোজোকে বলবো তোমাদের দাদাকে নিয়ে আসতে, আর ফোনে ব্যালেন্সও নেই যে ফোন করে একটুখানি বলবো। তো যাই তাড়াতাড়ি, এখন বেজে গেছে তোমার 3:30 মতো বেজে গেছে। চলো, কাকি ঘুমাচ্ছে দেখো। দেখো রাস্তাটা পুরো ফাঁকা, কেউ নেই, আমি একা একা যাচ্ছি। ওই যে আসছে দূর থেকে সব স্কুল বাচ্চাগুলো, একা একা দাঁড়িয়ে আছি দেখো, এখনো আসেনি। মানে আর একটা বউ আসার কথা আমাদের সাথে, মানে ও আর আমি বেরাবো কাজে, দেখো এখনো আসেনি। রাস্তাটা পুরো ফাঁকা। আর ওইখানে দেখো একটা বিড়াল দাঁড়িয়ে রয়েছে। গাড়ির পিছনে এখন আসছে দেখো সাইকেল নিয়ে।
তো একজনের বাড়িতে ঢুকেছিলাম আর হঠাৎ করে চোখে এই গাছটা পড়লো। তো গাছটার নামটা কেউই বলতে পারলো না, যারা লাগিয়েছে তারাও পারেনি। তো তোমরা জানলে একটু জানিও।
দেখো পুরো বিকাল হয়ে গেছে, এখন যাচ্ছে। আর ওইদিকে কি সুন্দর কাশফুলগুলো ফুটেছে। তোমার কাজ হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ির দিকে। আর ওইদিকে দেখতে পাচ্ছ সব সাইকেলগুলো ছুটি হয়েছে এখন, সব বাচ্চাগুলো বাড়ি যাচ্ছে সব স্কুল থেকে, পড়তে থেকে। মানে আমাদের এখানে হোস্টেল সিস্টেমটা আছে। তো চালাতে পারছি না এক হাতে, পরে আসছে। তো এসে ক্যামেরার সামনে আর আসতে পারিনি, মানে মুখের অবস্থাটা দেখে বুঝতেই পারছো যে এসেই আবার কাজে লেগে পড়েছি। হ্যাঁ যাই, আর কি কি কাজ করছিলাম তো সেটাই তোমাদেরকে দেখাই।
তো এসেই ম্যানেজারের জন্য তুরান দেখো আটা বা মানে মাখলাম, খাবারটা করে পাঠালাম মিনিমাম 15 মিনিটের মধ্যে। এই যে এইদিকে, আর তোমাদের দাদাভাইকে মানে এই সদাইগুলো আনতে যতক্ষণ ততক্ষণে তোমার লুচি আর ছোলার ডালটা আমি কমপ্লিট করলাম, করে পাঠালাম। শুধু এই কটা সদাই আনতে যা, আর ওই যে ওই মুড়ির প্যাকেটটা। আর তোজো এসেছিলো, মানে আমি এসে দেখছি তোজো তখনও আসেনি, আমি এসেছি তখন 5:45 বাজে। তোজো কাকিদের কাছে ছিল, কাকিরা বাঁকড়ায় গেছিলো, তো ওখানেই ছিল। তো আর বাদ বাকি লেচিগুলো এখন করে নিই, করে তারপর হচ্ছে দেখি কটা রুটি হয়। আর এই দেখো ছোলার ডালটা কিছুটা আছে, আর বাদ বাকিটা পাঠিয়ে দিয়েছি। তো এই কাজগুলো সব সেরে নিই। তো দেখো এখন 5টা রুটি করলাম, আমরা এখন চা দিয়ে খাবো। আর এদিকে চটটা পড়ে আছে, আর ওইদিকে বাসনগুলো কিসের বেরালো সেটা দেখাই। এই দেখো এখানে পায়েস ছিল, পায়েসটা গরম করলাম, দুপুরের তরকারিটা গরম করলাম, দুধটা গরম করলাম, ছোলার ডালটা গরম করলাম, এদিকে ডালটা গরম করলাম, আর এদিকে কচুর মানে সে গাটির তরকারিটা গরম করলাম। তো আর রান্না কিছুই ছিল না সেরকম। আর এই দেখো ভাত তো আছে, শুধু কিছুই নেই, শুধু এই কটা রুটি। একটু রাত হবে তখন করবো। আর তোজো এত চিল্লাচ্ছে ওখানে শুনতেই পাচ্ছি না। ওই দেখো গেম খেলছে ওখানে। তোমাদের একটা জিনিস দেখাতে ভুলে গেলাম। তো এইদিকে দেখো টপ বিস্কুটটার সাথে এই ছোট একটা বিস্কুট ফ্রি দিয়েছে, এইবারে এই প্রথম দিল। আর এই বাটিটা পেয়েছি হচ্ছে তোমার ওই রাস না কি বলে টোস্ট বিস্কুট, ওই বিস্কুটটার সাথে। তো এই জিনিসটাই দেখাতে ভুলে গেছিলাম। তো এখন এই যে চা করে নিয়েছি, ওই যে রুটি করেছিলাম দেখালাম, তো ওই রুটি দিয়ে খেয়ে নেবো। দিদুন, দাদু আর আমার এখানে চা। তোমাদের দাদাভাই চা খাবে না বললো, আর দাদু এখানে বসে আছে দেখো, চা দিয়ে দিই। এ নাও, গরম কিন্তু রাখো। হ্যাঁ রুটি দেবো? হ্যাঁ একটা রুটি খাও, খাবে না? আবার তো দুটো রুটি খেতে পারবা। এ নাও দিদুন ধরো চায়ের কাপটা।
এটা বাবার প্যান্টটা খোলা গেল।
তো আমাদের যাই, রুটিটা এখানে আছে, দুটো নিয়ে যাই, দিদুন আর আমার, আর দুটো থাক। সেই 8টায় বসেছি দেখো ছাড়াতে, এখনও হয়নি ছাড়ানো। ওই আটিটা আর ছাড়াবো না, কোমর পুরো ধরে গেছে বাবা। আর এদিকে দেখো ঘর দুয়ার সব পরিষ্কার করে ঝাড় দিয়ে একদম ইয়ে করে রেখে দিয়েছি, যাতে সকালে বেশি নোংরা টোংরা না বেরায়। তো এই লতিগুলো ছাড়াই আর কি করব, তারপরে বাদ বাকিগুলো আর ছাড়াতে পারছি না।
তো রুটি করতে এখন চলে এসেছি, এই দেখো। আর একটা বেলাও হয়ে গেছিলো, তারপরে মনে পড়লো যে ভিডিওটা করা হয়নি। তো ভাবলাম তোমাদের সাথে একটু রুটি বানানোটা শেয়ার করে নিই। তো চলো আমি রুটিটা বেলে। তো ডেলি রাতের রুটিন,
ওদের বুড়িটা সারাদিন গেলে দাঁত মাজা।
ডেলি রাতের রুটিন, খেয়ে দিয়ে দাঁত মাজা।
আদা এখানে কেন?
নাহলে ওটা আদা আমি রাখছি, আদা রসুন খুঁজছে এখন।
আদা, রসুন, রসুন।
তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘুমিয়ে পড়বো।
আমার পানের এই যে এনে ফেলাই, ওই পানগুলো এনে ফেলাইছে।
কি ফেলাই তুইছে?
পান কোথায় গেল?
তো ওইটা পানের না তো, ওইটা অন্যটা। তোমার পানের বাস্ক আলাদা ছিল না, এটা অনেক দিন ধরে রয়েছে।
ওই তো পান। ও নাই, ওই দেখ।
ও তাহলে ওখানটা রাখবা। তো শুয়ে পড়বো এখন, আর মুখ দেখাবো না। এইখান দিয়ে দেখা যাচ্ছে হালকা, এই যে কাজটা দিয়ে। আর তোজো ঘুমিয়ে গেছে আজকে তাড়াতাড়ি, ওই যে। আর তোজোর বাবা গেম খেলছে। তো খেয়ে দিয়ে এটাও মুছে এখনও শুকায়নি।
খাওয়া যায়।
রান্না বান্না করে লোকরা খাইতে দেয় না।
আর ওই হটপটটায় রুটি রাখা আছে, খেয়েছিলাম। আর কালকে আবার দিদুন বাসি রুটি সেই চিনি দিয়ে করবে, রেখে দিয়েছি। তো এখন গিয়ে ঘুমিয়ে পড়বো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে সবাই লাইক দিও। আজকে আর এনার্জি নেই ভিডিও করার মতো, এখন অনেক রাত হয়ে গেছে। কটা বাজে গো? ওই যে 11টা পুরো বেজেই গেল। আর দাদু চলে গেছে শুতে।
টিভিটা কোথায় গেল বল দেখি।
কোনটা?
আসুন,
ও কে জানি, বুঝতে পারছি না।
আমি এইখানটা নামাইছি।
তাহলে কই গেল? আমি কিন্তু আনছি উপর দিয়ে কেচে।
হ্যাঁ।
তাহলে কই গেছে কে জানি। ঠিক আছে, তো এখনের মতো বিদায়।